নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar-এ সবাইকে স্বাগত। সামনেই গনেশ চতুর্থী, আর এই গনেশ চতুর্থীর দিনে গণেশ ঠাকুরের প্রিয় মিষ্টি মোদক কিংবা লাড্ডু দিয়ে তাকে আমরা ভোগ নিবেদন করি। আজকে শেয়ার করব খুব সহজেই বাড়িতে কিভাবে ভাজা মোদক বানানো যায়। ভাজা মোদক বানানোর জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। তিনশো গ্রাম ময়দা আর উঁচু করে এক চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে ময়দাটা ময়ান দিয়ে নেব। ময়ানটা খুব ভালো করে দেয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা মেখে নেব। তোমরা চাইলে রিফাইন তেল দিয়েও ময়দাটা ময়ান দিতে পারো, কিন্তু ঘি দিয়ে যদি ময়ান দাও তাহলে মোদকটা খেতে বেশি টেস্ট হবে। আমি আধ ঘন্টার জন্য ময়দার ডোটা ঢেকে রেখে দিলাম। মোদকের পুর বানানোর জন্য আমি অর্ধেকটা নারকেল কোড়ানো নিয়েছি। এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম আখের গুড় দিয়ে দিলাম আর পঞ্চাশ গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে এই পুরটাকে রান্না করতে হবে। একদম যখন শুকিয়ে যাবে জলটা, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এই নারকেলের পুরের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতন খোয়া ক্ষীর আর কাজু আর কিশমিশ আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেইগুলো মিশিয়ে দিলাম। আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে আধ ঘন্টার পর আমি ময়দাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ময়দাটাও সেট হয়ে গেছে। ময়দাটা আরেকটু ভালো করে ঠেসে নেব। এবার আমি এই ময়দা থেকে লুচির মতন ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেলে আমি একটা একটা করে লুচি বেলে নেব। লুচি বেলা হয়ে গেলে আমি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে মোদকটা তৈরি করতে হবে। মাঝখানে এক চামচ করে আমি পুরটা দিয়ে দেব। দিয়ে তোমরা এইভাবে ভাঁজ করবে, বাইরের দিক দিয়ে ভাঁজ করবে, ভেতর দিকে না। দেখো এইভাবে তোমরা ফোল্ড করবে, তারপরে হাতে তুলে নেবে। হাতে তুলে ভাঁজ করা দিকগুলোকে আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে মাঝখানে নিয়ে আসবে। তারপরে মোদকের শেপ দিয়ে নেবে। এইভাবে সব কটা মোদক আমি তৈরি করে নেব। আর একটা মোদক আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি স্টিম মোদকের রেসিপি শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিতে পারো। সব কটা মোদক বানানো হয়ে গেলে আমি গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে আর্ধেক রিফাইন তেল আর আর্ধেকটা ঘি দিয়ে দিলাম। ঘি আর রিফাইন তেল মিশিয়ে আমি মোদকগুলো ভাজবো, তাহলে কিন্তু খেতে ভীষণ খাস্তা হবে। তোমরা যদি ঘিটা স্কিপ করতে চাও করতে পারো, শুধু রিফাইন তেলেও ভাজতে পারো। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি মোদকগুলো ছেড়ে দেব। আর মোদকগুলো ছাড়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই মোদকগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর সেই ভাজাটা খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে সবকটা পিঠ লাল লাল করে ভেজে তারপরে আমি তুলে নিলাম।
আমি একটু মোদকগুলো ভাজা হয়ে গেলে ওপর থেকে একটু কেশর দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তোমরা এটা স্কিপ করতে পারো। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।